হালিমা ম্যাম ওনার হচ্ছে পদত্যাগ চাই এবং সেই সাথে আমরা হচ্ছে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চাই এবং যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি তারা মেনে নেবে না ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে এভাবে আন্দোলন করতে থাকবো ইনশাল্লাহ। আমাদের দাবি মানতে হবে এবং মানতে হবে।
আমাদের হচ্ছে একটাই দাবি, সেটা হচ্ছে আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চাচ্ছি। আমরা হচ্ছে সবাই এখানে যারা আছি তারা একটা ভর্তি এডমিশন পরীক্ষা দেই, নির্দিষ্ট একটা মার্ক নিয়ে আমরা এখানে আসি। প্লাস হচ্ছে তারপর আমরা হচ্ছে তিন বছর ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করি, তারপর ছয় মাস আমরা ইন্টার্নশিপ করি, পাশাপাশি আমরা ডিউটি করি। তাহলে আমাদের কেন ডিগ্রি সমমান দেওয়া হবে না? আমরা ডিগ্রি সমমান চাই।
আসলে নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য যতটা না করাঘাত করতে হয় তার থেকে বেশি স্ট্রাগল করতে হয়। কারণ জানি যে ঘরের শত্রু বিভীষণ। এসএসসি পাশ করার পর তিন বছর ডিপ্লোমাধারী নার্সদের ডিগ্রি সমমান চাওয়ার মতো যৌক্তিক দাবির যারা বিরোধিতা করছেন, আমি তাদের উদ্দেশ্যেই বলছি, হ্যাঁ আমি প্রাইম নার্সিং কলেজ থেকে তাদের উদ্দেশ্যেই বলছি, চেয়ার চেয়ার দখল চেয়ার দখল আর এবং হচ্ছে আপনাদেরকে স্যার ডাক শোনার জন্য কারিকুলামে প্রবর্তন করা হয়নি, আপনাদেরকে প্রবর্তন করা হয়েছে জনগণের সেবার জন্য আর হচ্ছে রাষ্ট্রের সেবার জন্য। সো আমি সবাইকে এতটুকু বলবো যে মনে করে দিতে চাই, রাষ্ট্রের প্রত্যেকটি ব্যক্তি রাষ্ট্রের কাছে কর্মচারী, অর্থাৎ পাবলিক সার্ভেন্ট, যাকে আমরা জনগণের চাকর বলি। আমাদের আমাদের দাবি না মানলে আমরা পরবর্তী ধাপে ঘোষণা করবো আমরা কি করতে পারি।
ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা। আমাদের এখানে ভর্তি হওয়ার প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েট পাস করতে হয়। শুধু ইন্টারমিডিয়েট পাস করেই না, আমরা একটা অ্যাডমিশন পরীক্ষা দেই, সেখানে সর্বনিম্ন চল্লিশ মার্কস পেয়ে মেডিকেল এমবিবিএস দ্বারা যেরকম চল্লিশ মার্কস পেয়ে তারা অ্যাডমিশন পায় নেয়, সেম আমরাও চল্লিশ মার্কস পাই। দেন হচ্ছে আমরা ন্যূনতম প্রাইভেটে ভর্তি হওয়ার সুযোগ পাই। সেখানে আমরা তিন বছর ডিপ্লোমা শেষ করে ছয় মাস ইন্টার্নশিপ করি। দেন আমরা আমাদের যতগুলো সাবজেক্ট আমাদের পড়তে হয়, every single word, not only single sentence, আমাদেরকে পুরো ইংলিশ মিডিয়াম পড়তে হয়। সেখানে আমরা সাড়ে তিন বছর কষ্ট করার পরেও সাড়ে তিন বছর পরে আমাদের ইন্টারমিডিয়েট সার্টিফিকেট নিয়ে দৌড়ঝাঁপ করতে হয়। এজন্য আমাদের দাবি একটাই, আমাদেরকে ডিগ্রি সমমান দেয়া। এছাড়া গতকালকে আমাদের নার্সিং ভাইয়েরা এবং ইন্টার্ন নার্সরা বিএনএমসিতে শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ তাদেরকে তাদের গায়ে হাত তোলে, এজন্য আমরা কঠোর প্রতিবাদ জানাই এবং রেজিস্ট্রার হালিমা বেগমের পদত্যাগ দাবি করতেছি। সর্বশেষ আমাদের দাবি একটাই, আমাদেরকে ডিগ্রি সমমান দিতেই হবে, অন্যথায় আমরা রাজপথ ছাড়ছি না, ছাড়বো না ইনশাআল্লাহ।
আমরা গত কয়েকদিন থেকে আমাদের হচ্ছে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু গতকালকে হচ্ছে যে ঢাকা ঢাকাতে আমাদের যে ভাই বোনরা আছে তারা হচ্ছে বিএনএমসিতে ব্লক করতে গিয়েছিল, তখন হচ্ছে যে তাদের উপর পুলিশ অন্যায়ভাবে লাঠিচার্জ করে। আমরা তো নার্স, আমরা তো মানুষদের সেবা করি, আমাদের গায়ে হাত তোলাটা কতটা যৌক্তিক? এটা তো হয় না। আমরা রাত জেগে দিন রাত ডিউটি করে হচ্ছে ওদের সেবা দেই, আর হচ্ছে ওরা আমাদের ওপর লাঠিচার্জ করে। এটা মানে আমরা হচ্ছে যে এমন একটা প্রফেশনে যাদের সবাই সম্মান করে, আর আমাদের এরকম ভাবে লাঠিচার্জ করা এটা তো ঠিক না। তো আজকে আমরা সেখান থেকে পুরো রংপুরের সব নার্সিং কলেজগুলো একত্রিত হয়ে এখানে এসেছি। আমাদের যেটা দাবি যে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি যাতে আমাদের দাবিটা মেনে নেওয়া হয়।